আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা হচ্ছে বাইকে এই ইউনিভার্সাল মিটার আমরা ব্যবহার করি বা ইনস্টল করি, তারা হচ্ছে এই মিটারের যাবতীয় সব ইনফরমেশন বা কানেকশন আমরা করতে পারি। অনেকে এটা করতে পারি না। তো চলুন দেখা যাক এটা কিভাবে করি আমরা। এই আরপিএম মিটারের হচ্ছে কানেকশন তিনটা, একটা হচ্ছে 12 ভোল্ট, একটা হচ্ছে গ্রাউন্ডিং বা আর্থিং, আর আরেকটা লাইন হচ্ছে এই মিটারের ইনপুট লাইন। তো আমরা হচ্ছে এই দুইটা লাইন হচ্ছে আমরা আগে লাগাই। আমরা এটা চাবিতে কানেকশন করব, যেখানে হচ্ছে চাবি দেওয়ার পর 12 ভোল্ট আসে। আমরা এই যে এখানে 12 ভোল্টের লাইনটা দিয়ে দিলাম। এরপরে এখানে আমরা আর্থিং লাইনটা দিয়ে দিব, এই যে সবুজ কালারের আর্থিং লাইনটা দিলাম। দেওয়ার পর আমরা এটা লাগাই দিই, ক্যাপটা লাগাই দিই। এই যে ইনপুট লাইনটা আছে, আমরা এই ইনপুট লাইনটা আমাদের যে হচ্ছে এসটি কয়েল বা আউট কয়েল, যে যে নামে চিনেন না কেন, আমরা এইখানে লাগাই দিব। লাগাই দেওয়ার পর আমরা এটা লাগাই দিব। দেন আমরা এখন স্টার্ট দিব বাইক, দেখবো যে আমরা এই মিটারটা উঠে কিনা। দেখেন মিটারটা কিন্তু উঠছে। তো এইভাবেই আমরা হচ্ছে এই মিটারে কানেকশন করতে পারি। ধন্যবাদ সবাইকে।